বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সম্মানিত সুধী, গারট্ট আদর্শপাড়া মসজিদের প্রতিদিনই এক একটা পরিবার এক এক দিন ইফতার সরবরাহ করে। গ্রামের আবাল বৃদ্ধা বনিতা সবাই মিলে একত্রে এই ইফতার গ্রহণ করে। এই মুহূর্তটা অত্যাধিক অত্যাধিক ভালো। তাই এক এক করে দেখতে দেখতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে পাঁচটি রোজা চলে গেল। এবার ষষ্ঠ রোজার ইফতার এর আয়োজন চলছে। রান্না বান্না করছে। রান্না আর কেউ নয়, আমাদের এই সমাজেরই ছেলে। তার মধ্যে এখানে পরিবার কেন্দ্রিক, যেমন আজকে কামাল স্যারের বাড়ির উদ্যোগে আজকের ইফতার, সে ইফতারের আয়োজন ইতিমধ্যে চলছে, রান্নাবান্না শুরু হয়ে গেছে। একদিকে ওটা বিরিয়ানি রান্না এবং আবার এদিকে ওই শরবত করার জন্য লেবু কাটা এবং চিপস ভাজা, খেজুর বা তরমুজ কাটা ইত্যাদি চলছে আর কি। এক এক জায়গায় এক কাজ চলছে। এই রান্নাবান্নার প্রায় শেষে রান্নাবান্না চলছে। রান্নাবান্নার শেষে এখন এখানে সহযোগিতা করছে খোকন, তো মিনহাজ এবং আমাদের প্রতিবেশী আরও আছে, তারাও মাঝে মাঝে এসেছে, তারা সবাই মিলে কাজ করছে। আসলে অনেকটাই অনেক সুন্দর লাগছে এই পরিবেশটা। এইভাবে আমাদের প্রতি বছরই এরকমভাবে মানে একটা আমেজের মাধ্যমে, পিকনিকের মতো একটা আমেজের মাধ্যমে এই ইফতারের আয়োজন করা হয়। যাই হোক, আমরা রান্নাবান্না চলছে, আমরা দেখতেছি। আর হ্যাঁ, এখন মোটামুটি মাংস, চাউল অনেকটাই একসাথে ঢেলে দিয়ে নাড়াচাড়া করছে। এবার আমরা এই বাড়ির, এইটা বাড়ির ভিতর থেকে পাশে হলো মসজিদ। আমাদের রান্নাবান্না প্রায় শেষের দিকে। এদিকে একটু বাড়ির সৌন্দর্যটাও দেখিয়ে দিলাম। বাড়ির ভিতর থেকে সামনের অংশটা অপূর্ব সবুজের মধ্যে সুন্দর ভঙ্গিমায় দারুণ একটি গেট এবং বাড়িতে ঢোকার রাস্তাটা পাশেই বাগান বাড়ির মতো, সেখানে রান্নাবান্না হচ্ছে। বা রান্না শেষে আমরা হ্যাঁ, রান্নার কাজ বেশ তোড়জোড়ভাবে চলছে। কখন কি লাগে না লাগে, যেহেতু ফাঁকা বাবুর্চিতে রান্না হচ্ছে না, এর জন্য কোথাও যাতে কোনো ভুল না হয় সেদিকে সবাই লক্ষ্য রাখছে। এবং যে ঘরের সামনে করা হচ্ছে সেই ঘরটার একটু ছবি বা বাহিরের যে দেয়ালের রং করা সুন্দর ডিজাইনে, তারপর সেটাও এখানে অবলোকন করলাম। বসার জায়গা এবং মসজিদে ইতিমধ্যে আমাদের খাবার দাবার পরিবেশন হচ্ছে। মসজিদের খাবার পরিবেশন করতেছে আমাদের গ্রামের ছেলেরা। চলুন আমরা একটু এই সুযোগে একটু দোয়া দরুদ পড়ি, হুজুরের সবার উদ্দেশ্যে দোয়া করছে, সে দোয়াটা শুনে আসি। আসসালামু।
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া রব্বুল আলামিন, পবিত্র মাহে রমজান মাসের আল্লাহ ষষ্ঠ রোজা, আল্লাহ শেষ মুহূর্তে ইফতারির সামনে নিয়ে তোমার দরবারে হাত উত্তোলন করেছি। মেহেরবানি করে সারাদিন রোজা রাখাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আমরা যারা রোজাদার আমাদের সবাইকে রোজাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগীর গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ পবিত্র জুমার দিন, আল্লাহ রহমতের দিন চলতেছে, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের উপরে তোমার খাস রহমত তুমি নাজিল করো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ সামনে যে করে রোজা তার রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ সহ আমাদের সবাইকে সেগুলো আদায় করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগীর গুনাহ খাতা তুমি মাফ করে দাও আল্লাহ।